নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মেয়ে মামা বাড়ি আসলে মিমির হাতে বিরিয়ানি তার খেতেই হবে। এই যে আমার বোনে বিরিয়ানির জন্য সব কিছু রেডি করতে আছে, এই যে আলু কেটে এবং মশলা। এদিকে আবার মুরগিটা আমি কেটে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে কক মুরগি। এই যে দেখো, ভিতরে ডিম হয়েছে। মুরগিটা এখন আমি ভালো করে কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে মুরগি, এখন আমি ধুয়ে নেব ভালো করে। এদিকে আমার ছোট বোনে, সে এখন মানে বাসমতি চাল দিয়ে রান্না করবে, এর জন্য আগে বাসমতি চালে ভাতটা রান্না করে নিচ্ছে। এই যে জল দিয়ে দিলেও, দিয়ে দিচ্ছে তেজপাতা, আর দিয়ে দিচ্ছে এলাচ আর দারচিনি, আর দিয়ে দিয়েছে তেল আর সামান্য লবণ। এই যে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ রাতের অন্ধকারে বাবার বাড়িতে লাইটেও একটু প্রবলেম ছিল। এই যে বোনে চাল নিচ্ছে, বাসমতি চালের বিরিয়ানি বোনের হাতের খুব ভালো লাগে খেতে। খেয়ে মানে সে খুব সুন্দর করে বাসমতি চালের বিরিয়ানিটা রান্না করে। আর আমার মেয়ে সবসময় সে আসলেই তার হাতে বিরিয়ানি খেতে চায়। এই যে আমার মাংস ধোয়া ধোয়া হয়ে গেছে। চালটা কিছুক্ষণের জন্য বোনে ভিজিয়ে রাখছিল। এই যে আমার মাংস ধোয়া কমপ্লিট। বোনে আবার মাংসটা এখন মানে ম্যারিনেট করে রাখবে, এর জন্য দিয়ে দিল লবণ, যে তারপরে পেঁয়াজ, আদা, এই যে জিরা বাটা দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিল, আর দিয়ে দিল তেল। এই যা দিয়ে দিল কাঁচা লঙ্কা আর তেজপাতা। এখন দিয়ে দেবে টক দই। এই যে টক দই দিয়ে দিচ্ছে। ওর হাতের এই বিরিয়ানিটা যা কী যে খেতে ভালো লাগে, খুব সুন্দর করে রান্না করে এই বিরিয়ানিটা। টক দই দেওয়া হয়ে গেছে, এখন দেবে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা এই যে দিয়ে দিতেছে, পরিমাণ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিল। এই যে সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে ম্যারিনেট করে নেবে। এই যে দেখো, খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে। এখন একটা প্লেট দিয়ে ঢেকে দিয়েছে কিছুক্ষণের জন্য। এই যে এদিকে চালটা ভিজে গেছে, এখন এই যে জলটা মানে গরম হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দেবে। এই যে চালগুলো সব দেওয়া হয়ে গেছে। সে তার নিজের একা হাতে এই রান্নাটা করেছে।
এই যে দেখো হয়ে গেছে, হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে। এই যে দেখো কি সুন্দর বাসমতি চালের একদম চিকন চিকন ভাত। এই যে নামিয়ে নেওয়া হয়েছে, এখন সে মাংসটা রান্না করবে। এই যে প্রথমে আলুটা ভেজে নিল, আলুর ভিতরে দিয়ে দিল লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে আলুটা। এই যে আলু তার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে সে রান্না করতে আছে মনের মাধুরী মিশিয়ে। এই যে তার আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে। গরম তেলে দিয়ে দিল পেঁয়াজ ব্রেস্তার জন্য, এই যে পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছে একটু চিনি। এই যে চিনি দিল, ভালো করে ভেজে নেবে। এই যে দেখো ব্রেস্তার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিল তেজপাতা, গরম মশলা আর গোটা এলাচ, আর দিয়ে দিল রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু তেলের উপর ভেজে নেওয়া হয়েছে। আর বাদাম বাটা দেওয়া হলো, এখন বাদাম বাটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছে। এই যে সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে। মাংসটা ভালো করে কষিয়ে নেবে, মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেবে। এই যে একদম ঢেকে ঢেকে খুব সুন্দর করে সে কষিয়ে নিচ্ছে। এই যে দেখো বাবার বাড়ি লাইটের একটু প্রবলেম ছিল বলতে মানে আলোটা খুব কম ছিল। এই যে এদিকে মাংসটা রান্না করতেছে, আবার এদিকে সে সালাতের সব কিছু রেডি করতেছে, শসা, পেঁয়াজ, তারপরে হচ্ছে তোমার লেবু, সে সেগুলি কাটতে বসে গেছে। এই যে তার কাটা হয়ে গেছে, এদিকে তার মাংস কষানো হয়ে গেছে। এখন মাংসটা প্রেশার কুকারে দেওয়া হবে সামান্য পরিমাণ জল দিয়ে, কারণ কক মুরগি প্রেশার কুকারে সিটি না দিলে ভালো হবে না।
মুই দিয়ে দিছি।
এই যে দেখো বিরিয়ানিটা কি সুন্দর, তারপর হাঁড়িতে দমে রাখছে, অসাধারণ এই বিরিয়ানিটা। এই যে দেখো বিরিয়ানিটা কি সুন্দর অসাধারণ হয়েছে। এই যে নামিয়ে নিয়েছে একটা প্লেটে, খুবই মজাদার, বোনের হাতে বিরিয়ানি খুবই মজাদার।